কালনা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের উদ্যোগে অনূর্ধ্ব চোদ্দ ফুটবল প্লেয়ারদের বাছাই পর্ব অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের ভাতারের আলীনগর খেলার মাঠে। পূর্ব ও পশ্চিম বর্ধমানের কাটোয়া, দুর্গাপুর, আসানসোল সহ পার্শ্ববর্তী জেলা থেকেও খেলোয়াড়রা আসেন ভাতারের আলীনগর মাঠে। খেলাধুলার পাশাপাশি খেলোয়াড়দের থাকা, খাওয়া এবং পড়াশোনার দায়িত্ব নিচ্ছে কালনা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন।
আমাদের এসকেএম ফাউন্ডেশনের যিনি আমাদের চেয়ারম্যান সুশীল কুমার মিশ্র, ওনার স্বপ্ন যে গ্রাম বাংলা থেকে যে খেলাটা, ফুটবলটা যেটা হারিয়ে যাচ্ছে, এবং বাংলাতে আমরা দেখতে পেয়েছি যে টিমগুলো খেলে, সেই ইস্টবেঙ্গল মোহনবাগান খেললেও বেশিরভাগটা বাইরের প্লেয়ার খেলছে, আমাদের বাংলার প্লেয়ার খেলোয়াড়রা খেলছে না। আমরা স্যারের উদ্দেশ্যই হচ্ছে যে আমরা একদম গ্রাসরুট থেকে ছেলে তৈরি করে আমরা কলকাতাতে সেই ছেলেদেরকে সুযোগ করে দেওয়া, যাতে বাংলায় বাংলার ছেলেরা খেলতে পারে। এটাই হচ্ছে ওনার মূল উদ্দেশ্য এবং ওনার মূল মোটিভটাই হচ্ছে একদম গ্রাসরুট থেকে ছেলে তৈরি করাটাই একাডেমিতে আমাদের মূল কাজ।
গ্রাম বাংলা থেকে প্রতিভাবান খেলোয়াড়দের তুলে এনে প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে এই বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে বলে জানা যায়। পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association ও ভাতার ফুটবল জুনিয়র কোচিং সেন্টার এই বাছাই পর্ব পরিচালনার দায়িত্ব নেয়। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস এই প্রসঙ্গে বলেন,
আজকে আমাদের এখানে ভাতার আলীনগর মাঠে আহ, একটা ট্রায়াল হলো এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের উদ্যোগে, আহ, পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায়। আমাদের উদ্দেশ্য একটাই, গ্রামীণ স্তর থেকে আরো প্রতিভাবান ফুটবলার তুলে নিয়ে আসা। গত ন তারিখে এখানে এই মাঠেই অনূর্ধ্ব ষোলো এবং আঠেরো হয়েছিল। আজকে ন তারিখে, ষোলো তারিখে এই মাঠে আহ, অনূর্ধ্ব চোদ্দ বিভাগের আহ, ফুটবল বাছাই হলো। এখান থেকেই যারা সিলেকশন হবে, প্রায় কুড়ি জন মতো সিলেকশন হয়েছে, এরাই আগামী দিনে এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের নিজস্ব মাঠে ওইখানে ফাইনাল ট্রায়াল হবে। যারা সুযোগ পাবে তারা আগামী দিনে ওইখান থেকেই রাজ্য এবং সর্বভারতীয় স্তরে খেলার যোগ্যতা অর্জন করবে। অসংখ্য ধন্যবাদ জানাই এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনকে, তারা এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। গ্রাম বাংলা থেকে ফুটবলার তুলে নিয়ে আসার যে উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই সুযোগ সত্যিকারেই আমাদের কাছে একটা আহ, খুবই দরকার, কারণ সমস্ত স্তরের খেলোয়াড়রা যাতে সুযোগ পায় সেটার জন্য আমরা এটা চেষ্টা করছি। আগামী দিনে আমরা আরো এরকম ধরনের ট্রায়ালের জন্য যাতে হয় তার জন্য আমরা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনকে আহ, অনুরোধ করব, আবেদন করব যাতে এরকম ধরনের গ্রামগঞ্জ থেকে আরো ফুটবলার যাতে তুলে নিয়ে আসা যায়, তার জন্য ওনারা যদি সহযোগিতা আরো হাত বাড়িয়ে দেন তাহলে খুব উপকার হয়।
এদিনের এই বাছাই পর্বে উপস্থিত ছিলেন কালনা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের প্রশিক্ষক তরুণ দে, কালনা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের সদস্য রাধেশ্যাম দাস, পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস, প্রশিক্ষক মুদ্রাজ সেডেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।